আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল আলেম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ধারাবাহিকতায় আজ পঁচিশতম ক্লাস। এই ক্লাসে আমরা মদ্দে আওয়াজের ব্যবহার নীতি সম্পর্কে অধ্যয়ন করব। এই ক্লাসে আমরা নতুন একটি বিষয় শিখব, সেটি হলো মদ্দে আওয়াজ। মদ্দে আওয়াজ কাকে বলে এবং তার ব্যবহার নীতি সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমে মাদ্দে আওয়াজ, মাদ্দে আওয়াজ কাকে বলা হয়? দুই জবরের পরে, ঠিক আছে, মদ্দে আওয়াজ বলা হয় দুই জবরের পরে ওয়াকফ করিলে তাকে কি বলা হয়? মদ্দে আওয়াজ বলা হয়। আচ্ছা, দুই জবরের পরে ওয়াকফ করলে তাকে কি মদ্দে আওয়াজ হয়, মানে মদ্দে আওয়াজ হয় মানে মদ্দে আওয়াজ বলা হয়। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা জবর আছে, তো এই দুই জবরের বামে ওয়াকফ করলে তাকে মদ্দে আওয়াজ বলা হবে। এই যে যে দুইটা জবর দেখতে পাচ্ছেন, এই দুইটা জবর, এই দুই জবরের বাম, এটা তো ডান, এটা তো বাম, তাই বামে ওয়াকফ করলে তাহলে এটাকে বলা হবে মদ্দে আওয়াজ। এই মদ্দে আওয়াজ পড়ার নীতিটা, নিয়মটা কি, ব্যবহার নীতি সম্পর্কে বলা হচ্ছে। তখন দুই জবরের উচ্চারণ না করে না করিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এই দুই জবরের তখন আর উচ্চারণ করা যাবে না। এই যে যে দুইটা জবর আছে, এই দুইটা জবরের উচ্চারণ না করে বরং কি করতে হবে, এক আলিফ টানিয়া, দুই জবরের উচ্চারণ না করে এক আলিফ টানিয়া পড়তে হবে, তাকে মধ্যে আওয়াজ বলা হবে। আবার বলছি, মধ্যে আওয়াজ কাকে বলা হয়? দুই জবরের পরে অক্ফ করিলে মধ্যে আওয়াজ হয়, মানে তাকে মধ্যে আওয়াজ বলা হয়। এই যে দুই জবর, যেমন এইখানে আরো আছে, এই যে আফওয়া জানের মধ্যে, এই দুই জবরের বামে অক্ফ করলে তাকে মধ্যে আওয়াজ বলা হয়। আর এটা কিভাবে পড়তে হয়, ব্যবহার নীতি বলা হচ্ছে, দুই জবরের উচ্চারণ না করিয়া, তাহলে এই যে দুই দুইটা জবর আছে, দুইটা জবর আছে, এইগুলোর উচ্চারণ না করে এক আলিফ টানিয়া পড়তে হয়, ঠিক আছে? অর্থাৎ আফওয়া যা, তাওয়া বা, এরকম পড়তে হবে, অর্থাৎ এক আলিফ টানিয়া পড়তে হবে, তাহলে মধ্যে আওয়াজের ব্যবহারটা হয়ে যাবে। আচ্ছা, আবার আমরা দেখি কি বলা হচ্ছে, আমরা ব্যবহারটা দেখি। আচ্ছা, তাওয়াবা, আচ্ছা তাওয়া, এই যে বান আছে দুই জবর, দুই জবরের উচ্চারণ না করে কি করতে হবে, এক আলিফ টানিয়া পড়তে হবে। কিভাবে? তাওয়াবা, এরকম। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ দুই জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান। কিন্তু এই দুই জবর আমরা উচ্চারণ না করে কি করব? এক আলিফ টানিয়া পড়তে হবে, যেহেতু এটা মধ্যে আওয়াজ, দুই জবর বামে ওয়াকফ করব, কি হবে? তাওয়াবা। এমনিভাবে এখানে আলিফ ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া। তারপর আছে জিম আলিফ দুই জবর জান। কিন্তু আমরা দুই জবরের বামে ওয়াকফ করব, তাই আমরা এই দুই তানবিন না পড়ে কি করব? এক আলিফ টানিয়া পড়ব। এভাবে আফ ওয়া যা, আফ ওয়া যা, এই দুই জবর পড়ব না, ঠিক আছে? তাহলে এটা হবে মধ্যে আওয়াজ। আরও উদাহরণ দেওয়া আছে এখানে, মিম আলিফ জবর মা, আলিফ দুই জবর আন, মা আন। কিন্তু যেহেতু আমরা থামবো, তাহলে দুই জবর পড়া যাবে বলেন? না, দুই জবর পড়বো না, বরং এখানে এক আলিফ টান দিয়ে আমরা পড়ব। কিভাবে? মা আ, মা আ, মা, এইভাবে মা আ, এভাবে টান দিয়ে পড়তে হবে। এখানে আরো আছে যেমন সারা বান, শিন জবর সা, রা আলিফ জবর র, সারা বা আলিফ দুই জবর বান, সারা বান। কিন্তু আমরা থামলে এই দুই জবর পড়া যাবে? পড়া যাবে না। তখন কিভাবে পড়তে হবে? সারা বা, সারা বা। এখানে ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তু ওয়ান আছে। কিন্তু আমরা যদি এখন দুই জবরের বামে থামি তাহলে কিভাবে পড়তে হবে? দুই জবর না পড়ে এক আলিফ টানে পড়তে হবে তুয়া। কিভাবে? তুয়া। তা এরকম আরও যত আছে আমরা আমাদের কিতাবে এরকম ব্যবহার পাবো। তা আশা করি আপনারা মদ্দে আওয়াজের পরিচয় বুঝতে পারছেন। আবার আমি মুখে সংক্ষেপে বলে দিচ্ছি, দুই জবরের বামে ওয়াকফ করলে এক আলিফ টানিয়া পড়তে হয়, তাকে মদ্দে আওয়াজ বলা হয়। যেমন এই যে দুই জবর আছে, এই দুই জবর পড়ব না, যেহেতু এটার বামে আমরা ওয়াকফ করব, তখন কিভাবে পড়তে হবে? তাওয়াবা আফওয়াজা, জান্নায় দুই আলিফ না, আফওয়াজা, মা আ, মা আ, সারাবা, তুয়া, এইভাবে আমাদের পড়তে হবে। আচ্ছা, আমরা এখন আমাদের মূল কিতাবে চলে যাই। আমরা ধারাবাহিকভাবে যেখান থেকে পড়তেছিলাম সেখান থেকে শুরু করি। দেখুন, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। তাহলে এটা হলো স্বাভাবিক উচ্চারণ, কিন্তু আমরা যেহেতু এখানে থামবো তাহলে কিভাবে পড়ব? কিতাবা, ঠিক আছে না? দুই জবরের বামে থামলে কি হবে? দুই জবরের উচ্চারণ না হয়ে কি হবে? এক আলিফ টান হবে, যেটাকে মধ্যে আওয়াজ বলা হয়েছে। তাহলে এইভাবে পড়ব কিতাবা। আবার বলছি, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান। কিন্তু দুই জবর না পড়ে থামলে আমরা কীভাবে পড়ব? কিতাবা, ঠিক আছে। তারপর একটা মিম জবর মা, আলিফ খাড়া জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। কিন্তু থামলে কিভাবে পড়তে হবে? মা আ বা, ঠিক আছে। হুম, কারণ কোরআন শরীফে এরকমই ব্যবহার, কারণ দুই জবরের উপর থামা এর ব্যবহারটা কোরআন শরীফে এরকম নেই। তাই এই জন্য আমরা এখান থেকেই যে না থামলে কীভাবে পড়তে হয় সেটা আমরা শিখে যাব। মা আ বা, ঠিক আছে, কীভাবে? মা আ বা। আবার বলছি, মিম জবর মা, আলিফ খাড়া জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বা, মা আ বা। তারপরেরটা লাম জেল্লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসা, ঠিক আছে। যেহেতু দুই জবর বামে থাম থামছি এই জন্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, তানবিন পড়া যাবে না। লিবাসা। আবার বলছি, লাম জেল্লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসা। এরপর একটা হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবা, ঠিক আছে, হিসাবা। আবার বলছি, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবা, ঠিক আছে। দুই জবর পড়া যাবে না যেহেতু আমরা থামবো, তাহলে দুই জবরের বামে অক্ফ হলে কি হয়? মধ্যে আওয়াজ এক আলিফ টানিয়া পড়তে হয়, দুই তান ওই তানবিনকে পড়তে হয় না। তো আমরা কি বলছি এই জন্য? হিসাবা।
তারপর একটা কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মা। ঠিক আছে, এই যে যেহেতু এখানেও এক আলিফ মদ হচ্ছে, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এখানে মধ্যে তবাই হয়েছে, এই জন্য এখানেও আমরা এক আলিফ টানতেছি কি র মা। আর এখানে টানতেছি কেন? মধ্যে আওয়াজ হওয়ার কারণে দুই জবরের বামে আমরা থামতেছি, এই জন্য মধ্যে আওয়াজ হিসাবে এক আলিফ টানিয়ে পড়তেছি কি র মা। কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মা। তারপরটা সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়া বা। তাহলে এখানে আমরা টানতেছি কেন বলেন তো? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়, তাই আমরা পড়ছি সওয়া। এরপরে বান হওয়ার দরকার ছিল, কিন্তু দুই জবরের বামে আমরা থামার কারণে মধ্যে আওয়াজ হিসেবে এক আলিফ টানিয়া পড়তেছি সওয়া বা। নিচের লাইন আলিফ বা জবর আব, কফ ইয়া খাড়া জবর ক, আব ক। আলিফ বা জবর আব, কফ ইয়া খাড়া জবর ক, আব ক। তা নুন জবর তান, তা নুন জবর তান, সিন ইয়া খাড়া জবর সা, তান সা। তা নুন জবর তান, সিন ইয়া খাড়া জবর সা, তান সা। হুম, এরপরেরটা ইয়া খ জবর ইয়াখ, ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খাড়া জবর সা, ইয়াখ সা, ইয়াখ সা। তাহলে এই যে যে একটু চিহ্ন আছে, এই চিহ্নটার নিচে দুই নুক্তা হওয়ার কারণে এটা হলো কি ইয়া, ঠিক আছে? এই দাঁতের নিচে যে এই নুক্তা আছে এটা ইয়া। ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খাড়া জবর সা, ইয়াখ সা। তারপরটা তা র জবর তার, তা র জবর তার, দদ ইয়া খাড়া জবর দ, তার দ, তার দ। আলিফ দাল জবর আদ, নুন ইয়া খাড়া জবর না, আদ না। আলিফ দাল জবর আদ, নুন ইয়া খাড়া জবর না, আদ না। ইয়াসিন জবর ইয়াস, ইয়াসিন জবর ইয়াস, আইন ইয়া খাড়া জবর আ, ইয়াস আ, ইয়াস আ।
তাজিম জবর তাজ, রা ইয়া জের রি, তাজ রি, তাজ রি। তাজিম জবর তাজ, রা ইয়া জের রি, তাজ রি। তাহলে এখানে কোন মদ হয়েছে বলেন তো? জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হলে কি করতে হয়? এক আলিফ টানতে হয়, সেভাবে আমরা পড়ছি তাজেরি। আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আম রি। আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আম রি। আলিফ হা জবর আহ, আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গাইন পেশ ইউগ, ইয়া গাইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। ইয়া গাইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। ইয়া বা জবর ইয়াব, ইয়া বা জবর ইয়াব, কফ ইয়া খাড়া জবর ক, ইয়াব ক। একালিফ টানতে হবে, হ্যাঁ, খাড়া জবর আমরা জেনে আসছি একালিফ টানে পড়তে হয়, তাই আমরা সেভাবে পড়ছি ইয়াব ক। ইয়া বা জবর ইয়াব, কফ ইয়া খাড়া জবর ক, ইয়াব ক। এরপরেরটা ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ। এই আলিফটা বাদ যাবে, এটা উচ্চারণে আসবে না, এটা লিখতে আসে পড়তে আসে না। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ। তাহলে এখানেও এক আলিফ মদ হয়েছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ হওয়ার কারণে এক আলিফ আমরা টানছি। ইয়াদ উ, ইয়াদ উ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু। তারপরটা আলিফ দাল পেশ উদ, আলিফ দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ। আলিফ দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ।
তারপরে ওয়াও, এরপরে একটা আলিফ আসছে, আইন আসছে, দুইটাই পরস্পর সাকিন, এজন্য আমরা প্রথম সাকিনকে বাদ দিব, পরের সাকিনকে ধরব, ঠিক আছে? এটাই নিয়ম, পরস্পর দুইটা সাকিন হলে প্রথমটা বাদ যায়, পরেরটাকে ধরতে হয়। তাহলে আমরা বলবো ওয়াও আইন জবর ওয়া, আলিফটা বাদ যাবে, ঠিক আছে? এটা আমরা মনে রাখি, এরকম আরও অনেক আসবে অনেক জায়গায়। তাহলে ওয়াও ডাইর ওয়াও কি কাকে ধরবে? আইনকে ধরবে। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। হুম, ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। তারপর ইয়া র জবর ইয়ার, ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু। ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু। আলিফ খ জবর আখ, আলিফ খ জবর আখ, লাম জবর লা, আখ লা, সদ ওয়াও পেশ সু, আখ লা সু। আলিফ খ জবর আখ, লাম জবর লা, আখ লা, সদ ওয়াও পেশ সু, আখ লা সু। বা জবর বা, সদ ইয়া জের সি, বা সি, আছে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টানতে হবে। বা সি, র আলিফ দুই জবর রন, বাসিরন। আবার বলছি, বা জবর বা, সদ ইয়া জের সি, বাসি, র আলিফ দুই জবর রন, বাসিরন। কিন্তু আমরা যদি এই দুই জবরের বামে থামি তাহলে কীভাবে পড়তে হবে বলেন তো? এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এই তানবিন এই দুই জবর পড়া যাবে না। তাহলে কি হবে? বাসির। কিভাবে পড়ব? বাসির, এরকম। তারপর কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমা। ঠিক আছে, দুই জবরের বামে থামার কারণে এক আলিফ টানে পড়ছি, কারিমা। কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমা। তারপরটা খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, খ বি, র আলিফ দুই জবর রন, খবি র, খবি র, খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র আলিফ দুই জবর রন, খবি র, এক আলিফ টান দিয়ে পড়ছি। নুন জবর না, আইন ইয়া জের আই, না আই, নুন জবর না, আইন ইয়া জের আই, না আই, মিম আলিফ দুই জবর মান, নাইমা, নাইমা। ঠিক আছে? তা এখানে যে আমরা এক আলিফ টানতেছি কিসের ভিত্তিতে? মধ্যে আওয়াজের ভিত্তিতে। দুই জবরের বামে অক্ফ করলে দুই জবরের পরিবর্তে এক আলিফ টানিয়া পড়তে হয়, একে মধ্যে আওয়াজ বলে। হ্যাঁ, সেভাবে আমরা পড়ছি নাইমা। তারপরটা দ জবর দ, আইন ইয়া জের I, the I, ফা আলিফ দুই জবর ফান, দ I ফা, দ জবর দ, আইন ইয়া জের I, the I, ফা আলিফ দুই জবর ফান, দ I ফা, দ I ফা, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমা, আলিমা, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আমাদের ক্লাসটি শেষ করার পূর্বে আমরা যতটুকু আজকে পড়েছি সেটা আবার একটু একবার দেখে নিই। কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতা বা। কেন বা পড়ছি আপনারা বুঝতেই পারছেন, দুই জবরের বামে অক্ফ করার কারণে মধ্যে আওয়াজ হিসাবে দুই জবরের পরিবর্তে এক আলিফ টানিয়ে পড়ছি কিতাবা। মিম জবর মা, আলিফ খেরা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বা, লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসা, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবা। কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মা, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়া বা।
আলিফ বা জবর আব, কফ ইয়া খাড়া জবর ক, আব ক। তা নুন জবর তান, সিন ইয়া খাড়া জবর সা, তান সা। ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খাড়া জবর শা, ইয়াখ শা। তা রা জবর তার, দদ ইয়া খাড়া জবর দ, তার দ। আলিফ দাল জবর আদ, নুন ইয়া খাড়া জবর না, আদ না। ইয়াসিন জবর ইয়াস, আইন ইয়া খাড়া জবর আ, ইয়াস আ। তারপর নিচের লাইন দেখি। তাজিম জবর তাজে, র ইয়া জের রি, তাজে রি। এই যে চিহ্নটা দেখছেন দাঁতের মতো, এই চিহ্নটার উপর দুই নোক্তা হওয়ার কারণে এটাকে আমরা কি বলছি? তা। নিচে দুই নোক্তা হলে ইয়া বলতাম। হ্যাঁ, যেমন এই যে আমরা এখানে বলে আসছি, চিহ্নের নিচে দুই নোক্তা, এখানে আমরা ইয়া বলে আসছি। যাই হোক, তাজিম জবর তাজে, র ইয়া জের রি, তাজে রি। আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আম রি। আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গাইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। ইয়া বা জবর ইয়াব, কফ ইয়া খাড়া জবর ক, ইয়াব ক। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু। আলিফ দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ। ওয়াও আইন জবর ওয়া, আলিফটা বাদ যাবে। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। ইয়া রা জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু। আলিফ খ জবর আখ, লাম জবর লা, আখ লা। সদ ওয়াও পেশ সু, আখ লা সু। বা জবর বা, সদ ইয়া জের সি, বা সি। রা আলিফ দুই জবর রন, বাসি রা।
বাসিরন কেন বলছি না আপনারা বুঝতেই পারছেন, থামার কারণে দুই জবরের পরিবর্তে আমরা এক আলিফ টানিয়ে পড়ছি। কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমা। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র আলিফ দুই জবর রন, খ বি র। নুন জবর না, আইন ইয়া জের ই, না ই, মিম আলিফ দুই জবর মান, নাইমা, নাইমা। দ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা আলিফ দুই জবর ফান, দ ই ফা। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।